বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy Dairy Farm ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে সকালে আমার এক ভাইয়ের সঙ্গে কথা হলো, সেই ভাইয়ের যে সমস্যাটা সেই বিষয় নিয়ে আমি আপনাদের আজকে আলোচনা করছি। আশা করছি আমার সেই ভাইয়েরও উপকার হবে এবং আপনাদেরও উপকার হবে। সে ভাইয়ের প্রশ্নটা ছিল, তার একটা বকনা প্রায় 2 বছর বয়স, কিন্তু বকনাটা এখনও হিটে আসছে না, শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে। এক্ষেত্রে আমি কিছু বিষয় আলোচনা করছি, আপনারা ভিডিও জুড়ে সাথে থাকুন, যেন খুব তাড়াতাড়ি হিটে আসার ব্যবস্থা করানো যায়। গরু হিটে আসে না স্বাভাবিক কিছু কারণসমূহ থাকে, তার মধ্যে আপনার হতে পারে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি না থাকা, হরমোনজনিত সমস্যা, তারপরে জেনেটিক সমস্যা মানে জন্মগত গরুটার সমস্যা হতে পারে, তারপরে অতিরিক্ত ওজনের জন্য হিটে না আসতে পারে, শারীরিক অসুস্থতা বা কৃমির সমস্যা। স্বাভাবিক যদি কিছু কারণে আসে তাহলে এই সকল কারণে আপনার গরুটা হিটে আসে না। যদি আমি পর্যাপ্ত পরিমাণ পুষ্টির বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, তাহলে গরুটার শরীর ঠিকমতো গঠন না হলে প্রজননের জন্য গরুটা প্রস্তুত হয় না। এক্ষেত্রে ক্যালসিয়াম, প্রোটিন, মিনারেলের ঘাটতি থাকলেও এটা হয়ে থাকে, মানে এটা ঠিকমতো এই হরমোনটা হিটে আসা যে হরমোনটা সেটা ঠিকমতো কাজ করে না। হরমোনজনিত সমস্যার যে বিষয়টা, কিছু গরু হরমোন স্বাভাবিকভাবে কম থাকে, মানে জন্মগতভাবে কম থাকে, এই জন্য গরুটা হিটে আসে না। তারপরে একটা জেনেটিক বা জন্মগত একটা সমস্যা থাকে, সেটা হলো কিছু গরুর জরায়ু ডিম্বাশয় ভালোভাবে তৈরি হয় না। এটা আপনাদের কোনো হাত নাই, এটা গরুরই একটা ভিতরের সমস্যা হয়ে থাকে। তারপরে গরুটার অতিরিক্ত ওজন হলে হয়ে থাকে। তারপরে গরুটা যদি অসুস্থ বা গরুটাকে 3 মাস পর কৃমিনাশক না করা হয় তাহলে এই সমস্যাগুলো হতে পারে। এখন আমি আসি সমাধান। এক্ষেত্রে কি সমাধান করা যায়? সব কিছুই তো আল্লাহর ইচ্ছা, তারপরেও তো আমরা একটু নিজেরা চেষ্টা করতে পারি। সমাধানের যে কিছু বিষয় আছে সেগুলো হলো স্বাস্থ্য ও পর্যাপ্ত পর্যবেক্ষণ করা লাগবে গরুটাকে। প্রথমে আপনার দেখতে হবে আপনার গরুটির ওজন কম না বেশি। স্বাভাবিকভাবেই 2 বছরের বকনার ওজন হওয়া উচিত আপনার 200, মোটামুটি আপনার 300 কেজি প্লাস বা মাইনাস এর মধ্যে হওয়া উচিত। যদি এর থেকে বেশি হয়ে থাকে তাহলে গরুটাকে একটু ওজন একটু রিডিউস করতে হবে, মানে একটু কম খাদ্য দিতে হবে। তার পুষ্টিকর খাবার অবশ্যই দিতে হবে। পুষ্টিকর খাদ্যের মধ্যে থাকে হচ্ছে খোল, ভুসি, কাঁচা ঘাস, খড়, মিনারেল মিক্স, তারপরে চিটাগুড়। এই খাদ্যগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। আর গরুটাকে প্রতিদিন 30 থেকে 40 লিটার পানি অবশ্যই দিতে হবে। যদি তারপরেও কিছু কিছু হরমোন বা ওষুধ টষুধ আছে যেগুলো ব্যবহার করলে গরুটা হিটে চলে আসে। আসলে এই বিষয়ে আমি সচেতন দিতে চাচ্ছি না বা পারছি না। আপনারা এগুলো আপনার ডাক্তারের সঙ্গে নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করে আপনারা ওষুধের বিষয়টা কনফার্ম হবেন। আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের কি কি মানে আপনারা যেগুলো করতে পারবেন সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। তারপরে আপনার ওই গাভীটাকে, ওই গরুটাকে আপনার পর্যাপ্ত পরিমাণ রোদ দিতে হবে প্রতিদিন, মনে করেন 30 মিনিট করে গরুটাকে রোদে রাখা দরকার, রাখতে হবে। তারপরে গরুটাকে একটু হাঁটা চলা বা একটু ব্যায়ামের ব্যবস্থা করে দিন। সবসময় ঘরের মধ্যে বেঁধে রাখেন না, গরুটাকে একটু চলাচল করার সুযোগ দিন, মোটামুটি 30 মিনিটের মতোই। আপনি একবারে মনে করেন রোদে একটু বড় দড়িতে বেঁধে রাখতে পারলেন, তাহলে গরুটা একটু দৌড়ঝাঁপ পারলো, একবারে রোদের কাজটা হয়ে গেল। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি এটা নিজে একটা অভিজ্ঞতা থেকে বলছি, এটা হচ্ছে গরুটাকে একটু ষাঁড় গরুর স্পর্শে রাখার চেষ্টা করুন, মানে এরে গরু। এক্ষেত্রে হয় কি, এরে গরু বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে অ্যাক্টিভিটি করে, এতে আপনার বকনাটা হিটে আসার প্রবণতা তৈরি হয়। এটা একটা আমি মনে করি একটা অনেক কার্যকরের একটা বিষয়। আপনারা এটা একটু চেষ্টা করুন। আপনার বাসায় যদি কোনো একটু মানে মাঝারি সাইজের ষাঁড় গরু টরু থেকে থাকে, তাহলে সেই গরুটাকে, আপনার বকনাটাকে সেই ষাঁড়ের পাশে বাঁধার চেষ্টা করুন, বাঁধার চেষ্টা করুন। আর আমি যেটা বললাম, এই খাদ্যগুলো আপনারা চালান, গরুটাকে একটু ব্যায়ামের ব্যবস্থা করুন। আমি আশা করছি মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে আপনার গরুটা হিটে চলে আসবে। আর এক্ষেত্রেও কিছু, আর তারপরেও মানে আপনার এগুলো চেষ্টা করলেই চলে আসবে। আর তারপরেও আপনার মনে করেন যে কিছু হরমোন ইনজেকশন আছে, সেগুলো আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার গরুর ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন। আর আপনাদের পরিচিত যাদের গরুগুলোর এই সমস্যা, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন যেন সে উপকৃত হয়। তাহলে আমি আবারও বিষয়টা রিভিউ করছি। আপনার ওই গরুটাকে আপনার বাড়ির ষাঁড় গরুর পাশে বাঁধুন, গরুটাকে 30 মিনিট রোদে রাখুন, মোটামুটি 1 ঘন্টার মতো দৌড়ঝাঁপ করার ব্যবস্থা করে দিন। আর খাদ্যের যে তালিকাটা আমি বললাম সেই তালিকাটা আপনারা দেওয়ার চেষ্টা করুন, আর কৃমিনাশকটা করুন, ইনশাল্লাহ হিটে চলে আসবে।